অনেকে প্রশ্ন করেছেন যে বারোই রবিউল আউয়ালে যে ঈদে মিলাদুন্নবী পালন করা হয় এটা জায়েজ আছে কিনা। আসলে বিষয়টা হলো যে বারোই রবিউল আউয়ালে যে ঈদে মিলাদুন্নবী পালন করা হয় এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং একটা বিদআতি প্রথা। তার কারণ হলো আমরা যে খয়রুল কুরুন, হ্যাঁ, যে যুগকে বলা হয়, এই পর্যন্ত কোনো যুগে এটা প্রচলিত ছিল না, বরং ছয় শত চার হিজরিতে এটা আবিষ্কৃত হয়েছে। বাদশাহ আবু সাইদ মুজাফফর ও আবুল খাত্তাব ইবনে ইয়াহিয়া এর উদ্ভাবক ছিলেন। সামান্য চিন্তা করলেও বোঝা যায় যে এটা ঈদে ঈদ বলে অভিহিত করা চরম মূর্খতা। তার কারণ হলো যে বারোই রবিউল আউয়ালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন এ নিয়ে অনেক মত মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়ালে তিনি জন্মগ্রহণ করেছেন, আবার কেউ কেউ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেরোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, আবার কোন কোন ঐতিহাসিকগণ বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, আবার কেউ কেউ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন, কেউ কেউ বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। কাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়ে অনেক মত পার্থক্য এবং মতানৈক্য রয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বারোই রবিউল আউয়াল তিনি ইন্তেকাল করেছেন এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা কিভাবে এই বারোই রবিউল আউয়ালে আমরা কিভাবে ঈদে মিলাদুন্নবী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম নিয়ে আমরা কিভাবে এই অনুষ্ঠান করতে পারি? এক। দ্বিতীয়ত হলো এই অনুষ্ঠান তো একেবারেই শরীয়তের দৃষ্টিতে আহ একেবারেই ঠিক না, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে একেবারে ছয়শত চার হিজরি পর্যন্ত এর কোনো প্রথা ছিল না। কাজেই এটা প্রত্যেক মুসলমানের উচিত এইটা হচ্ছে আমাদের বর্জন করে চলা। দলিল তারিখ ইবনে খাল্লিকান, ইমাদুল মুফতিন, পৃষ্ঠা একশত।